তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা ওয়াখফিদ লাহুমা রাহমা ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহর রাসূল মেরাজ থেকে আসার পরে বান্দার জন্য চোদ্দটা জিনিস নিয়ে আসলেন। তার মধ্যে এক নাম্বার আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। বান্দা, তুমি অবশ্যই অবশ্যই তোমার হায়াতের মধ্যে যা কয়দিন তুমি বেঁচে থাকবে, এ হায়াতের মধ্যে কখনো কোনোদিন কোনো অবস্থায় আমি আল্লাহ ছাড়া কারো তুমি ইবাদত করবে না। এক নাম্বার মেরাজের শিক্ষা হলো শিরিক করবে না, শিরিক মুক্ত ঈমান মেরাজের এক নম্বরের শিক্ষা। আমরা ঈমান এনেছি, আবার শিরিকও করি, নামাজও পড়ি, শিরিকও করি।